মুখার্জি বাড়িতে অঙ্কিত আর মেহেককে এক করার জন্য সফল হলো গীতার প্ল্যান। কৃপান আর বন্নির শরবতের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে গীতা এক তীরে করল দুই নিশানা। পথের কাঁটা সরিয়ে গীতা করল মেহেক আর অঙ্কিতকে এক। হ্যালো বন্ধুরা, গীতা llb-র আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে যখন থেকে মেহেক এই সত্যিটা জানতে পেরেছে তার গায়ের হলুদটা কৃপান নয় বরং অঙ্কিতের বাড়ি থেকে এসেছে, মেহেক গীতার সঙ্গে তার এই নতুন প্ল্যানিংয়ে যুক্ত হয়েছে। যেখানে গীতা ব্রজবালার সামনে মেহেক আর পদ্মকে তার পুরো প্ল্যানটা খুলে বলে যে বন্নি চেষ্টা করছে গীতাকে নেশার শরবত খাইয়ে কৃপান আর মেহেকের বিয়েটা কোনো বাধা ছাড়াই সম্পূর্ণ করতে, কিন্তু গীতা বন্নির সেই প্ল্যানটা জেনে গেছে আর গীতা ঠিক করে যে বন্নির প্ল্যানে সে বন্নিকেই ফাঁসাবে। তাই বন্নি যখন নেশার শরবত নিয়ে গীতাকে সেটা খাওয়াতে আসে, গীতা বরং সেটা না খেয়ে একটু পরেই নিজে বন্নির জন্য ঘুমের ওষুধ মেশানো শরবত পদ্মকে দিয়ে তার কাছে পাঠিয়ে দেয়। বন্নি পদ্মর কাছে জানতে চায় যে সে গীতার জন্য যে শরবতটা পাঠিয়েছিল গীতা সেটা খেয়েছে কিনা। পদ্ম মিথ্যে করে বন্নিকে বলে যে হ্যাঁ, উকিল দিদি শরবতটা খেয়ে নিয়েছে আর আপনার জন্য এই শরবতটা পাঠিয়েছে। এটা বলে পদ্ম আর গীতা চালাকি করে বন্নিকে ঘুমের ওষুধ মেশানো শরবতটা তাকে খাইয়ে দেয়, যেটার পর তার ঘুম আসতে শুরু করলে পদ্ম আর গীতা বন্নিকে নিয়ে গিয়ে একটা রুমের মধ্যে লক করে দেয়। একটু পর মুখার্জি বাড়িতে কিরণকান্তি দস্তক দেয় তার ছেলে কৃপানকে নিয়ে। তাদের মুখার্জি বাড়িতে আসার পর তাদেরকে বরণ করার জন্য তাদের সামনে আসে গীতা। তারপর গীতা কৃপানেরও welcome করে সেই একই ঘুমের ওষুধ মেশানো শরবত দিয়ে। তারপর একটু পর কৃপানেরও ঘুম আসতে শুরু করলে গীতা সকলের নজর আড়াল করে কৃপানকে সেই একই রুমের মধ্যে নিয়ে গিয়ে শুইয়ে দেয় যেখানে তারা বন্নিকে রেখেছে। কৃপান আর বন্নি যারা নিজেরাই এই পুরো প্ল্যানিংটা করেছিল, তাদের প্ল্যানে তাদেরকেই ফাঁসিয়ে গীতা সফল করতে চলেছে অঙ্কিত আর মেহেকের এই মিলন। অন্যদিকে গীতা আর তার দলবল কৃপানের জায়গায় অঙ্কিতকে বসিয়েছে মেহেকের সামনে। এবার আগামী এপিসোডে এটা দেখার হবে যে কৃপানের যখন হোশ আসবে আর কৃপান এই কাণ্ডের ব্যাপারে খবর পাবে, পরিস্থিতি কতটা গম্ভীর হয়ে দাঁড়াবে আর গীতা সেটা কি করে হ্যান্ডেল করবে।